দেশের মধ্যে এক সংঘর্ষ শেষ হতে না হতেই আরেকটি সংঘর্ষ শুরু হয়ে যায়। এখন যদি একটা সংঘর্ষ শেষ হয়, আরেকটা সংঘর্ষ শুরু হইতে 2 মিনিটও সময় লাগে না। তো কথা বলতে চাচ্ছিলাম আসলে দেশের চলমান কিছু সংঘর্ষ নিয়ে, এবং আজকেও যে আসলে বাংলাদেশের একটি অঞ্চলে 144 ধারা জারি চলতেছে সেটার বিষয়ে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে এলাকাবাসীর সংঘর্ষ হয়েছে, কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে অন্যান্য ছাত্রদের সংঘর্ষ হয়েছে, এবং এর পরপরই যেটা দেখলাম যে গত 2-3 দিনের মধ্যেই সেটা হচ্ছে রাজবাড়িতে নুরাল পাগলার ভক্তদের সাথে তাওহিদি জনতার সংঘর্ষ, এবং সেই সংঘর্ষে নুরাল পাগলার লাশ কিন্তু পুড়িয়ে দিতে সক্ষম হয়। তো এর পরপরই আরো একটি সমস্যা বাংলাদেশের মধ্যে তৈরি হয়ে যায়, সেটা হচ্ছে শিয়া সুন্নিদের মধ্যে সংঘর্ষ, সেটা হচ্ছে চট্টগ্রামের হাটহাজারী অঞ্চলে। এই হচ্ছে বর্তমান দেশের অবস্থা। মানে একটা সংঘর্ষ যদি শেষ হয়, আরেকটা সংঘর্ষ শুরু হইতে বেশি সময় লাগে না। তো সাম্প্রতিক সময়ে আসলে দেখা যায় যে আসলে ধর্মীয় দাঙ্গাগুলোই প্রতিনিয়তই চলতেছে। এমনিতে আমরা দেখা গেছে ধর্মের কারণে তো মানুষের মধ্যে বিবাদ আছেই, যে এক একজন এক এক ধর্মের, কিন্তু এক ধর্মের মানুষের মধ্যেই আবার বিভাজন প্রচুর। যেমন মুসলমান ধর্মের মধ্যেই আমাদের কিন্তু অনেক বিভাজন। আমরা মুসলিম, শিয়া সুন্নি সবাই মুসলিম, কিন্তু এর মধ্যে আবার মতবাদের শেষ নেই। আবার এই শিয়া সুন্নিদের মধ্যে আবার কওমিপন্থী, সুন্নিপন্থী, এরকম আবার বিভাজন অভাব নেই। তো চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে যে গতকালকে ঈদে মিলাদুন নবী উপলক্ষে একটি মিছিল বের করে, যে জুলুসে জশন নাকি জানি একটা মিছিল হয় যে জুলুসে, সেটার একটা মিছিল তারা বের করে, এবং সেই মিছিলে হাটহাজারীর অঞ্চলে বা হাটহাজারীর মাদ্রাসার সামনে একটি ছেলে আপত্তিকর সেখানে ভ্যাঙ্গানি করে, অর্থাৎ কওমি লেভেলদের উস্কানিমূলক কিছু ভঙ্গিমা সেখানে কিন্তু করে সেই ছেলেটি, এবং সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়। এবং এই ফেসবুকের এই ভিডিওটি পোস্ট করারকে মধ্য করা, এই পোস্ট করার মাধ্যমকে কেন্দ্র করেই বা এই পোস্টকে কেন্দ্র করেই কিন্তু এই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। হাটহাজারী মাদ্রাসা সহ আশেপাশের অন্যান্য কওমিপন্থী মাদ্রাসা এবং সুন্নিপন্থী সাধারণ জনতার সাথে এই দুই গ্রুপের সংঘর্ষ হয়, এবং সেই সংঘর্ষে 180 জনেরও বেশি মানুষ আহত হয়েছে। তো কথা হচ্ছে যে দেশের চলমান পরিস্থিতি অনুযায়ী কোথায় বাঙালি একটু শান্তিপূর্ণভাবে নিজেদের জীবনযাপন করবে সেটা না, বাঙালি এখন মানে নানা কারণে মারামারিতে লিপ্ত। এক গ্রুপ আরেক গ্রুপকে দেখতে পারতেছে না, এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে দেখতে পারতেছে না। আর ধর্মীয় ক্ষেত্রে যারা আছে এক এক ধর্মের অনুসারীরা, অর্থাৎ এক ইমামের অনুসারীরা আরেক অনুসারীদেরকে দেখতে পারতেছে না এবং এরা সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছে ছোটখাটো বিষয় নিয়ে। তো এসব বিষয়গুলো কিন্তু সংঘর্ষে না গিয়ে সামাজিক সুরার মাধ্যমে এবং বৈঠকের মাধ্যমে কিন্তু সুরাহা করা যায়, সম্পাদন করা যায়, কিন্তু সেগুলো না, বাঙালি হচ্ছে মারামারি কাটাকাটিতে লিপ্ত হবে। এর আগেও আমরা দেখেছিলাম যে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী কিংবা ময়মনসিংহ এইসব অঞ্চলগুলোতে কিন্তু এলাকাবাসী সংঘর্ষ লেগে যায় বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে বা অস্ত্রের মাধ্যমে তারা লড়াই করে। কিন্তু এখন দেখতেছি আসলে সেগুলো ছাড়াও বাংলাদেশের মানুষ এখন প্রতিনিয়তই সংঘর্ষে লিপ্ত হচ্ছে, ছোটখাটো বিষয় নিয়ে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। দেশের মধ্যে আন্দোলন, সংঘর্ষ, চুরি, ছিনতাই মানে অরাজকতা ছাড়া কিছুই এখন চিন্তা করা যাচ্ছে না। এগুলোর পেছনে আসলে কারা ইন্ধন দিচ্ছে, সরকার কেন এদেরকে খুঁজে বের করতেছে না, এটাই এখন প্রশ্নের বিষয়। ভেবেছিলাম যে 5ই আগস্ট সরকার পতনের পর হয়তো বাঙালি শান্তিপূর্ণভাবে অর্থাৎ স্বাধীনভাবে জীবনযাপন করবে, যে এতদিন তারা বিগত 15 বছর তারা গলায় চাপ নিয়ে কিংবা মাথায় একটা বোঝা নিয়ে চুপচাপ জীবনযাপন করেছে, অনেকটাই একদম পুরো স্বৈরাচারীর আদলে তারা একদম নিশ্চুপ ছিল এবং অত্যাচারিত হয়েছিল। সেই সুবাদে চিন্তা করেছিলাম যে 5ই আগস্টের পর হয়তো বাঙালি স্বাধীন এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করবে একে অপরের সাথে কাঁধ মিলিয়ে, কিন্তু সেটা না হয়ে সেটার উল্টা হয়েছে। স্বাধীনতা আসলে স্বাধীনভাবেই জীবনযাপন করতেছে, স্বাধীনতা বাঙালি পাইছে, কিন্তু সেটা হচ্ছে যার যা ইচ্ছা তাই করা। বাঙালি জাতিকে যে আসলে স্বাধীনতা দিতে হয় না, এটাই তার প্রমাণ। কারণ বাঙালি জাতি যদি স্বাধীনতা পায় তাহলে অরাজকতার কাজ ব্যতীত অন্যান্য কোনো কাজ করার সক্ষমতা রাখে না। তারা শুধু স্বাধীনতাকে প্রয়োগ করে অরাজকতা বিরাজ করার জন্য এবং নিজের স্বার্থ হাসিলের জন্য। তো সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে অতি দ্রুতই যাতে বাংলাদেশের মধ্যে একটি কঠোর আইনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে নিয়ন্ত্রণ করা হয় এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নির্বিঘ্নে স্বাভাবিক রাখা হয়।